শারীরিক বা আর্থিক অক্ষমতার কারণে অনেক মুসলমানের পক্ষেই হজ আদায় করা সম্ভব হয় না। এ নিয়ে একদা দরিদ্র সাহাবীরাও দুঃখ প্রকাশ করেছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন তিনি তাদের এমন এক সহজ আমল শিখিয়েছিলেন যা নিয়মিত করলে হজের সওয়াবের সমপরিমাণ নেকি লাভ করা যায়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
হজ ইসলাম ধর্মের অন্যতম ফরজ ইবাদত। কিন্তু বাস্তবে বহু মুসলমানই শারীরিক, আর্থিক বা পারিবারিক কারণে জীবনে একবারও হজ আদায় করতে পারেন না। মদিনার একদল দরিদ্র সাহাবিও এমন আক্ষেপ নিয়ে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় হাজির হয়েছিলেন। তারা বলেছিলেন, ধনী মুসলিমরা যেমন নামাজ রোজা করে, তেমনি তারা সম্পদের কারণে হজ, ওমরা, সদকা ও জিহাদের মতো ইবাদতের সোয়াবও বাড়িয়ে নেয়, কিন্তু গরিবরা এসব থেকে বঞ্চিত। তাদের এই কষ্ট মিশ্রিত আকুতি শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহভরে একটি মহামূল্যবান আমল শিখিয়ে দেন, যা পরবর্তীকালে গরিবের হজ নামেই পরিচিতি পায়। তিনি বলেন, তোমরা কি এমন একটি আমল শিখতে চাও না যা করলে তোমরা অগ্রগামীদের সমপর্যায়ে চলে যেতে পারবে? এরপর তিনি নির্দেশ দিলেন প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পড়তে। মাত্র কয়েক মিনিটের এই জিকিরই ধনী গরিব উভয়ের জন্য সমান মর্যাদার দরজা খুলে দেয়। হাদিসে এই জিকিরের আরও কিছু রূপ বর্ণিত হয়েছে, যেমন চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে সংখ্যাকে একশো করা বা শেষে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। উদ্দেশ্য একটাই, হৃদয়কে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও শোয়ার আগে বিশেষ জিকির শিখিয়েছিলেন। চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ। তিনি বলেছিলেন, এটি কোনো দুনিয়াবি সাহায্যের চেয়েও উত্তম। এই আমল মহান হওয়ার কারণ হল এটি সম্পদের উপর নির্ভরশীল নয়। এখানে ধনী গরিবের ব্যবধান নেই। যে কেউ যেখানে থাকুক কিছু সময় ব্যয় করে আল্লাহর জিকিরের মাধ্যমে অর্জন করতে পারে বহু নেকি ও ক্ষমা। হাদিসে এসেছে, যদি কারো গুনাহ সমুদ্রের ফেনার মতো হয়, তবুও আল্লাহ তার বান্দার এই জিকিরে খুশি হন এবং ক্ষমা করে দেন।
নামাজ শেষে শান্ত মনে বসে এই জিকির পড়লে হৃদয়ে প্রশান্তি আসে, মন থেকে হীনমন্যতা দূর হয় এবং মানুষ বুঝতে পারে আল্লাহর দরবারে প্রকৃত সম্পদ হল মানুষের ইখলাস ও আল্লাহকে স্মরণ করার অভ্যাস। তাই হজে যাওয়ার সামর্থ্য না থাকলেও হতাশ হওয়ার কিছু নেই। এই সহজ অথচ মহৎ আমল নিয়মিত করলে একজন মুসলমান প্রচুর সওয়াব অর্জন করতে পারে এবং আখিরাতে আল্লাহর রহমতের অধিকারী হতে পারে। Bijoy T V news desk.